ঈদে অসহায় মানুষদের উপহার ও বিনামূল্যে চিকিৎসা সেবা দিল আল ইনসাফ একতা ফাউন্ডেশন। ঈদুল আজহা উপলক্ষে একশো দশটি গরিব ও অসহায় পরিবারের পাশে দাঁড়িয়েছে কিশোরগঞ্জের কটিয়াদি আল ইনসাফ একতা ফাউন্ডেশন। শনিবার সকালে উপজেলার আসমিতা ইউনিয়নের মধ্যচারিপাড়া এলাকায় ফাউন্ডেশন কার্যালয়ের সামনে এ ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়। এছাড়াও এ সময় দুই শতাধিক গরিব ও অসহায় মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হয়।
ডাল চাল তেল সব কিছুই দেয়, ঈদে ঈদে দিতেছে। এরা অনেক মানুষের উপকার করে, টাকা পয়সা যা লাগে গরিব দুঃখীরে সবাই দেয়।
চাল ডাল দিছে তো ভালোই হয়েছে, আমার লাগে নান দেখা নান দেখায়া আমার হইছে, নান দেখাইতে চাল ডাল দিছে।
এই হাত পা কামড়া, ঘুমও না সারা রাত, খাওয়ার রুচি নাই, ডাক্তার দেখাইছি।
চাল দিছে, ডাল দিছে, সারারা লাগে আমরা দো করি, সারারা সুস্থ মানাই দেখ, সারারা জান গতর ভালো লাগ, কামাই রোজগার বাড়াই দি।
আমরা ডাক্তার দেখাইছি, দেখাই আমরা ডাল চাল দিছে, সব কিছুই দিছে। আল্লাহ রান্নার বর্তমান বালা হোক, আমরা আর অনেক আইতাম পারি, আর অনেক দহরি তারা স্বাস্থ্য দেব।
ডাক্তার দেখাইছি আর মাংনা উপকার দিছে, এটা লেগে আমরা খুব ভালো লাগছে।
জানা গেছে, কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলার আসমিতা ইউনিয়নের মধ্যচারিপাড়া এলাকায় দুই হাজার বাইশ সালে প্রতিষ্ঠিত হয় আল ইনসাফ একতা ফাউন্ডেশন। ফাউন্ডেশনটির অর্থায়নে রয়েছে এলাকার প্রবাসীরা।
আমাদের আল ইনসাফ একতা ফাউন্ডেশনে আমরা দুই হাজার বাইশ সাল থেকে কাজ করে আসতেছি। এ পর্যন্ত মনে করেন যে গ্রামে অঞ্চলে যেখানে যত সমস্যায় আমরা শুনতেছি, আশা করতে সবার কাছে আমরা যাই দাঁড়াইতেছি এবং সাধ্য অনুযায়ী যতটুকু পারতেছি আমরা তাদেরকে হেল্প করতেছি। আল ইনসাফ একতা ফাউন্ডেশন মসজিদ মাদ্রাসায় এবং এতিম ছাত্রছাত্রীরা যেখানে আছে সেখানেও আমরা দান দক্ষিণা করতেছি। এই ঈদেও আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করছি, পাশাপাশি ঈদ উপলক্ষে ঈদ উপহার বিতরণ করলাম এবং আশা করি আমাদের এই ফাউন্ডেশনটা প্রবাসী ভাইদেরকে নিয়ে আমরা আরও সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি।
কাজটা হয়েছে মূলত সমাজের যে পিছিয়ে পড়া মানুষ আছে, যারা হতদরিদ্র, তাদের পাশে হয়েছে আল ইনসাফ। আল ইনসাফ একতা ফাউন্ডেশনটা মূলত পরিচালিত হচ্ছে একদম ঘামে ভেজা পরিশ্রমী যারা প্রবাসী, যাদেরকে মানুষের রেমিটেন্স যোদ্ধা বলে, তাদের অর্জিত অর্থে এই প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনটা।
এ ফাউন্ডেশনটি প্রতিষ্ঠার পর থেকে এলাকার অসহায় ও গরিব মানুষদের বিভিন্ন সমস্যার পাশে দাঁড়িয়ে আসছে।
আল ইনসাফ একতা ফাউন্ডেশনের সকলকে আমি অশেষ কৃতজ্ঞতা জানাই। তারা এই হতদরিদ্র সুবিধাবঞ্চিত মানুষের মাঝে ঈদের আনন্দ পৌঁছে দেওয়ার জন্য যে প্রচেষ্টা চালিয়ে গেল বা আজকের যে আয়োজন করলো, এটা আসলেই মহতী উদ্যোগ। আমি উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান হিসেবে এদের এই কার্যক্রমকে সাধুবাদ জানাই এবং আমি নিজেও এই ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত। আমি আল ইনসাফ একতা ফাউন্ডেশনের সাথে আছি এবং এদের যে কোনো কর্মকাণ্ডের সাথে আমি আমার সাধ্যমতো থাকতে চাই ইনশাল্লাহ।
বিভিন্ন সময় বিনামূল্যে চিকিৎসা সেবা, অসহায় মানুষদের ঈদ উপহার সামগ্রী বিতরণ, গরিব ও অসহায় ছাত্রছাত্রীদের আর্থিক অনুদান সহ বিভিন্ন কল্যাণমূলক কাজ করে আসছে Al Insaf Ekta foundation. S K Rasel, channel I, Kishoreganj.